আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পঁচিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও সপ্তাহের শেষ দিন ছিল বৃহস্পতিবার। এই সপ্তাহের শেষ দিন আমরা মার্কেটকে দেখতে পেলাম একটা হিউজ পরিমাণ মাইনাস। তো এই মাইনাস কন্টিনিউয়াস চলছে এবং সাড়ে পাঁচ হাজার পয়েন্টের কাছাকাছি কিন্তু চলে এসেছে খুব শীঘ্রই। অর্থাৎ আগামী রবিবার যদি মার্কেট এভাবে করে মাইনাস হয় তাহলে সাড়ে পাঁচ হাজার পয়েন্টের নিচে কিন্তু মার্কেট নেমে যাবে এবং সেটা আমার কাছে মনে হচ্ছে অবিসম্ভাবী, অর্থাৎ অবশ্যই অবশ্যই ঘটবে বলে মনে হচ্ছে। আমি আসলে এরকম দিন কখনোই দেখতে চাইনি, আশা করেছিলাম হয়তো এরকম হবে না, কিন্তু সেটা হয়ে যাচ্ছে। এবং বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে মার্কেট নিয়ে, তো সেই সিদ্ধান্তগুলো আপনাদের সাথে একটু পরে আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম হলেও উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি যে ডিএসই সাধারণ সূচকে আজকে ষাট দশমিক চার নয় পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি দশ দশমিক এক সাত পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি বারো দশমিক তিন শূন্য পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সই আমরা হিউজ পরিমাণ মাইনাস হতে দেখলাম। দুর্ভাগ্য আমাদের এবং আমাদের যারা বিনিয়োগকারী রয়েছে তাদের। এবং আমরা দেখতে পাচ্ছি যে কারো সর্বনাশ, কারো পৌষ মাস। তো এই ক্ষেত্রে পৌষ মাস হয়েছে যারা বাজারের অংশীজন রয়েছে তাদের। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্স মুভারে আজকে কোহিনুর কেমিক্যাল তারা মোটামুটি তিন পয়েন্টের থেকে কিছুটা বেশি আপ করেছে। এছাড়াও এডিএন টেলিকম এবং জিপি মোটামুটি দেড় পয়েন্টের মতো আপ করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট আপ করেছে। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার ফার্মা তারা এখানে সাড়ে এগারো পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রেনাটা ছয় পয়েন্টের মতো, ব্যাট বিসি সাড়ে পাঁচ পয়েন্টের মতো, বিকন ফার্মা, এখানে ব্র্যাক ব্যাংক এরা মোটামুটি তিন পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়াও লাফার্জ হোলসিম সিমেন্ট, অলিম্পিক এরা কিন্তু দুই পয়েন্টের বেশি মাইনাস করেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে খান ব্রাদার্স, বেস্ট হোল্ডিং এবং ওরিয়ন ফার্মা মোটামুটি এরা দেড় পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। তার মানে মাইনাসের পরিমাণটা এত বেশি যে আসলে সামান্য পরিমাণ প্লাসে তেমন কিছু আসে যায় না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ট্রেড স্ট্যাটিস্টিক্সে আজকে মাত্র আটষট্টিটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল সাতাইশটির এবং পতন ঘটেছে আমরা দেখতে পাচ্ছি তিনশোটির। চিন্তা করা যায় এত হিউজ পরিমাণ মাইনাস। এছাড়া আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে আজকে টাকার অঙ্কের লেনদেন বিগত দিনের তুলনায় প্রায় নব্বই কোটি টাকার মতো কিন্তু কমে গিয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো এগারো দশমিক দুই সাত আট কোটি টাকার মতো লেনদেন হয়েছে, দুর্ভাগ্য আমাদের। এছাড়া আমরা দেখতে পাচ্ছি টপ গেইনার এবং লুজারে আজকে টপ গেইনারে ইউনাইটেড ফাইন্যান্স আজকে হল্টেডের থেকে বেশি, অর্থাৎ দশ পার্সেন্ট থেকে কিছুটা বেশি বৃদ্ধি পেয়েছে। এছাড়াও কেপিপিএল আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা হল্টেড হয়েছে। এডিএন টেলিকম মোটামুটি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে, তেমন একটা বৃদ্ধি পায়নি। এছাড়া আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংকের যেই বন্ড সেটা মোটামুটি আট পার্সেন্টের মতো মাইনাস হয়েছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস হয়েছে। তো একটা বিষয় হচ্ছে পার্সেন্ট হিসাবে তেমন একটা মাইনাস হয়নি, তবে বড় বড় কোম্পানিগুলো যেহেতু মাইনাস হয়েছে তারা অল্প পরিমাণ মাইনাস হলেই কিন্তু বেশি পরিমাণ পয়েন্ট তারা টেনে নিচে নামায়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি এই বিষয়টা। তো এই জন্য আসলে কি বলবো, দুঃখের কথা, পয়েন্ট দিয়ে আমি আপনাদের আগেও বলেছিলাম যে মার্কেটকে বিবেচনা করা উচিত নয়, তবে পয়েন্ট কিন্তু অন্যতম একটা নিয়ামক, মার্কেট ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে সেই বিষয়টা বিবেচনা করা। তো আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিদিনই মাইনাস হচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে পয়েন্ট কিন্তু একটা মেন্টাল স্যাটিসফ্যাকশন বা মেন্টাল ডিসঅ্যাপয়েন্ট তৈরি করে, অর্থাৎ আপনি যদি এই পয়েন্টকে প্রায় প্রতিদিনই মাইনাস হতে দেখেন তাহলে কিন্তু আপনার কাছে একটা ভয় সৃষ্টি হবে এবং আস্তে আস্তে share market এর প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই মাইনাসটারও কন্টিনিউয়াস হবে। তো এই জন্যই আসলে পয়েন্টকে অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত বলেই আমি মনে করি। যাই হোক, এছাড়াও এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে ওরিয়ন ইনফিউশন টাকার অঙ্কে আসলে শীর্ষে ছিল লেনদেনে, তবে অনেক বেশি পরিমাণ যে হয়েছে তা নয় বিষয়টা। এছাড়াও লাভেলও মোটামুটি লেনদেন হয়েছে। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে জুট সেক্টরটা অনেক ভালো অবস্থানে ছিল, এছাড়াও IT sector মোটামুটি ভালো অবস্থানে ছিল, পেপার অ্যান্ড প্রিন্টিং মোটামুটি ভালো অবস্থানে ছিল। অপরদিকে আমরা যদি লুজারের বা খারাপ অবস্থানের কথা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি ট্যানার ইন্ডাস্ট্রিজ খারাপ অবস্থানে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খারাপ অবস্থানে, এরা হচ্ছে বেশি খারাপ। আর এর থেকেও কম খারাপ আছে, তবে বেশি খারাপগুলো আমরা আলোচনা করছি, অর্থাৎ খারাপের পরিমাণটাই কিন্তু বেশি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এছাড়াও আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে তেমন একটা লেনদেন আমরা খেয়াল করছি না, মোটামুটি লেনদেন। তবে এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইউনিলিভার কনজিউমার কেয়ার আজকে ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে ব্লক মার্কেটে। এছাড়াও ওরিয়ন ইনফিউশন মোটামুটি লেনদেন হয়েছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লাইফ সাপোর্টে দেশের শেয়ার বাজার সব উদ্যোগই অকার্যকর। তো মূলত দেশের শেয়ার বাজার এই যে এই কমিশন শেষ সময় এসে কিন্তু একদম পুরা লেজে গোবর অবস্থা হয়ে গিয়েছে মার্কেট। এই শেষ সময় এসে তাদের কোনো কার্যকলাপই আর কার্যকরভাবে কাজ হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় প্রতিদিনই মাইনাস এবং এই শেয়ার মার্কেটকে বর্তমানে লাইফ সাপোর্টের মাধ্যমে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে। তো সেই উদ্যোগেরই একটা অন্যতম বড় উদ্যোগ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে নতুন করে যেটা আমরা বলতে পারি সার্কিট ব্রেকার সেট করা হয়েছে দাম পতনের ক্ষেত্রে, অর্থাৎ এখন থেকে আর তিন পার্সেন্টের বেশি কিন্তু পতন করতে পারবে না মার্কেট, অর্থাৎ তিন পার্সেন্ট পর্যন্ত একটি শেয়ারের মূল্য পতন করতে পারে।
এবং এই তিন পার্সেন্ট পতন ঘটলেও আপ কিন্তু হতে পারবে আগের মতোই দশ পার্সেন্ট। তো এই জন্য আসলে নতুন এই দাম সীমাটা আসলে তেমন কোনো কার্যকর হবে কিনা যায় না, তবে হয়তো পতনটাকে কিছুটা কমাতে পারবে, অর্থাৎ বেশি পরিমাণ পতন হবে না। তবে আসলে আলটিমেটলি পতনটা কি রোধ করা যাবে কিনা এই বিষয়টা আসলে বলা যায় না। হয়তো দেখা যাবে যেটা একদিনে পতন ঘটতো সেটা হয়তো দশ দিনে পতন ঘটবে, তবে পতন ঘটার সম্ভাবনা রয়েছে। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে আবারও হয়তো ফ্লোর প্রাইস ইমপ্লিমেন্ট করা হতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আবারও সে দেশের share market কিন্তু একদম পুরো স্থবির হয়ে যেতে পারে। অর্থাৎ আমার কাছে কেন জানি মনে হচ্ছে মার্কেটের ভবিষ্যৎ ফ্লোর প্রাইস। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় যেই নিউজ, সেটা হচ্ছে যে শেয়ার দাম কমা নতুন সীমা বেঁধে দিল বিএসইসি। তো যেটা আগে বলেছিলাম যে এখন থেকে মাত্র তিন পার্সেন্টের মতো কমতে পারবে, অর্থাৎ তিন পার্সেন্টের বেশি কিন্তু কমতে পারবে না। আর মূল্য বৃদ্ধি পেতে পারবে হচ্ছে সর্বনিম্ন তিন দশমিক সাত পাঁচ শতাংশ থেকে সর্বোচ্চ দশ শতাংশ বাড়তে পারবে। তো আসলে এই সীমা বেঁধে দিলে আসলে তেমন একটা কাজ হবে না বলে আমার কাছে মনে হয়। অর্থাৎ যেটা হবে হয়তো পতনটা হয়তো কিছুটা কমে আসবে, অর্থাৎ পতনের গতিটা কিছুটা কমে আসবে, কিন্তু এই গতি কমলে কী লাভ হবে, পতন কিন্তু থাকবে বলে আমার কাছে মনে হয়। এখন দেখা যাক কী হয়। তো আগে একটা যে বিষয়টা ছিল যে আগে কোনো একটি শেয়ার সর্বোচ্চ দশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে বা কমতে পারতো, এবং দুশো টাকার উপরে শেয়ার হলে, অর্থাৎ দুশো টাকার নিচে শেয়ার দশ পার্সেন্টের মতো বাড়তে বা কমতে পারতো, দুশো টাকার বেশি এবং পাঁচশো টাকার মধ্যে হলে মোটামুটি আট দশমিক সাত পাঁচ শতাংশ বাড়তে বা কমতে পারতো, পাঁচশো টাকার উপরে হলে বা এক হাজার টাকার মধ্যে হলে সাড়ে সাত শতাংশ, এক হাজার টাকা থেকে দুই হাজার টাকার মধ্যে হলে ছয় দশমিক দুই পাঁচ শতাংশ এবং দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হলে পাঁচ শতাংশ এবং পাঁচ হাজার টাকার উপর হলে তিন দশমিক সাত পাঁচ শতাংশ বাড়তে বা কমতে পারতো। তো এখন আসলে সবগুলো সীমাই একরকম হয়ে গিয়েছে, অর্থাৎ তিন পার্সেন্টের মতোই কমতে পারবে এবং বাড়তে পারবে আগের নিয়মের মতোই। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এই সীমাটা আসলে কীভাবে কাজে লাগবে দেখা যাক কী হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জেনেক্স ইনফোসিসের শেয়ার কারসাজিতে হিরুগংদের গুরু পাপে লঘুদণ্ড। তো মূলত আসলে এই হিরুর নাম আমরা সবাই কম বেশি জানি এবং তারা শেয়ার কারসাজির সাথে জড়িত আমরা সবাই জানি, এবং তাদের সবসময় কেন জানি অস্বাভাবিকভাবে আসলে তাদের অপরাধের বিপরীতে তেমন কোনো শাস্তি দেওয়া হয় না। তো এরকমই তারা বিভিন্ন রকম কারসাজি করে শেয়ার মার্কেটে হিউজ পরিমাণ অর্থ আত্মসাৎ করেছে, কিন্তু তার বিপরীতে তাদের শাস্তি হচ্ছে খুবই কম। তো সেরকম একটা উদাহরণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে জেনেক্স ইনফোসিসের শেয়ারে তারা একটা কারসাজি করার মাধ্যমে, অর্থাৎ সিরিজ লেনদেন করার মাধ্যমে কিন্তু মোটামুটি দুই কোটি বিরাশি লাখ টাকার মতো আয় করেছে এবং তার বিপরীতে মাত্র বিশ লাখ টাকা জরিমানা করা হয়েছে। তো এইভাবে করে যদি দেখা যাচ্ছে যে গুরু পাপে লঘুদণ্ড দেওয়া হয়, তাহলে কিন্তু সেই পাপটা তারা বারবার করতেই থাকবে এবং দেখা যাবে যে দেশের শেয়ার বাজার আরও ক্ষতিগ্রস্ত হবে। এবং শেয়ার বাজারকে যদি বাঁচাতে চায় কর্তা ব্যক্তিরা, তাহলে উচিত হবে কঠোর শাস্তির আওতায় আনা, কিন্তু সেটা আমরা কখনোই দেখি না। অস্বাভাবিক কারণে দেখা যাচ্ছে যে সেই শাস্তি তাদের কোনোভাবেই হয় না। তো এই জন্যই আসলে সবসময় তাদেরকে অনুরোধ করব, যদি তারা সত্যিকারের শেয়ার বাজারকে ভালো করতে চায় তাহলে অবশ্যই অবশ্যই কারসাজিকারীদের একটা কঠোর শাস্তির আওতায় আনা উচিত। তো যাই হোক, এই হচ্ছে বিষয়, এটা আসলে কোনোদিনই সম্ভব না বলে মনে হয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা সেটা হচ্ছে বড় পতন ও স্বস্তিতে দশ কোম্পানি। তো আমরা দেখতে পাচ্ছি বড় পতনেও বেশ কিছু কোম্পানি ভালো অবস্থানে রয়েছে। তারা হচ্ছে কি Khulna printing and packaging, A D N telecom, United finance, M B pharma, Sonali Ash, Kohinoor chemical, Libra infusion, Prime finance, first mutual fund, I T consultant এবং জিকিউ বল পেন ইন্ডাস্ট্রিজ। তো এরা কিন্তু তেমন একটা ভালো অবস্থা নেই, অর্থাৎ তাদের ফান্ডামেন্টাল অবস্থা তেমন একটা ভালো নয়। তো তারপরও তারা বর্তমানে ভালো করছে এবং এটা সবসময় হয়ে আসছে যে যাদের ফান্ডামেন্টাল অবস্থা ভালো নয় তারাই বর্তমানে ভালো অবস্থানে রয়েছে। এই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে আফসোসের কথা। তো যাই হোক, এর পরবর্তী সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পাঁচ লাখ শেয়ার কেনার ঘোষণা। তো আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার বাজার তালিকাভুক্ত প্রযুক্তি খাতের কোম্পানি এডিএন টেলিকমের উদ্যোক্তা পরিচালক আসিফ মাহমুদ ন্যূনতম দুই শতাংশ শেয়ার ধারণ নির্দেশনা পরিপালনের জন্য পাঁচ লাখ শেয়ার কেনার ঘোষণা দিয়েছে। অর্থাৎ শেয়ার বাজার একটা রুলস হচ্ছে কোনো একটি কোম্পানির পরিচালক হতে হলে সর্বনিম্ন দুই শতাংশ শেয়ার ধারণ করতে হবে ওই কোম্পানিটির, এবং সেই ধারণ করার লক্ষ্যেই আমরা দেখতে পাচ্ছি এডিএন টেলিকম একজন উদ্যোক্তা পরিচালক পাঁচ লাখ শেয়ার ক্রয় করবেন এবং এটা ঘোষণা দিয়েছেন। এবং দেখা যাক এই ক্রয়টার ফলে কিন্তু এই শেয়ারটির পরিমাণ বাজার থেকে কমে যাবে এবং সেই ক্ষেত্রে কিন্তু শেয়ারটির মূল্য বৃদ্ধি পেতে পারে। এবং দেখা যাচ্ছে যে এই কাজটি তিনি করবেন, অর্থাৎ এই শেয়ারটি ক্রয় করবেন তিনি তিরিশে এপ্রিলের মধ্যে ডিএসসির পাবলিক মার্কেট থেকে, অর্থাৎ ব্লক মার্কেট থেকে না, সাধারণ মার্কেট থেকে এই শেয়ারটি ক্রয় করবেন। তো সেই ক্ষেত্রে সাধারণ মার্কেটে এই শেয়ারটির লেনদেন বৃদ্ধি পাবে এবং মূল্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, সেই হিসেবে এটা একটা ভালো খবরই বলা যায়। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি এই নিউজগুলো আপনাদের ভালো লেগেছে বা সামান্যতম হলে উপকারে আসতে পারে। যদি উপকারে আসে বা ভালো লাগে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।